এই কয়েকদিন আগের কথা বলছি, এক হিন্দু বড় জ্ঞানী আমারে ফোন দিয়া কয়, "দাদা, আপনি তো নব মুসলিম, আপনার কাছে আমার একটা প্রশ্ন।" বলি, "কি প্রশ্ন রে দাদা?" বলে, "দাদা, জানতে চাই, ইমান আগে না আমল আগে?" কি আগে? ইমান আগে না আমল আগে? কেমন হিন্দু? হিন্দু প্রশ্ন করলো, "দাদা, জানতে চাই, বলেন তো, ইমান আগে না আমল আগে?" আমার সামনে অনেক মুসলমান আছে রে মুমিন, এমনও কিছু মুসলমান আছে সঙ্গে সঙ্গে বলবে, "না, না, আমল আগে।" বলবে কি বলবে না? আবার কেউ কেউ বলবে, "না, না, ইমান আগে।" দুইটার মধ্যে দ্বন্দ্ব, এখন কোনটা আগে? আমি বললাম, "দাদা, আমার ইসলাম শেখায়, ইসলাম বলে, ও দাদা, শুনে নাও, তুমি হিন্দু, তুমি অমুসলিম, তোমার ইমান নাই। আমি মুসলমান, আমার ইমান আছে। আমি মুসলমানেরও অনেক মুসলমান আছে, ইমান নাই। অনেক মুসলমানেরও ইমান নাই।" বলে, "কেমন? কেমন ইমান নাই?" বলে, ইমান যার থাকে সে কখনো মন্দিরে পূজা দেখতে যাইতে পারে? ইমান যার থাকে সে কখনো সুদ ঘুষ খাইতে পারে? ইমান যার থাকে সে কখনো নামাজ ছেড়ে দিতে পারে? ইমান যার থাকে সে কখনো বেপর্দায় চলতে পারে? কথা বল না। তার মানে খালি মুসলমান হইলেই যে ইমানদার হয়ে যাবে, এটাও কিন্তু না। ইমান একটা এমন গুরুত্বপূর্ণ বিষয়, ইমান এমন একটা দামি সম্পদ। বলে, ইমানের মতো দামি সম্পদ নাই। ও বান্দা, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলা, ইমান তোমার নাই। ইমান ছাড়া তুমি কিয়ামত পর্যন্ত প্রত্যেক দিন আল্লাহর ঘরটাকে তওয়াফ করলা, তুমি প্রত্যেক দিন কয়েকবার করে হজ করলা, এ বান্দা, কিয়ামত পর্যন্ত তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করলা, এ বান্দা, তুমি সুদ খাইলা না, ঘুষ খাইলা না, এমন খারাপ কাজ তুমি করলা না, বান্দা, তোমার কিন্তু ইমান নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইমান ছাড়া ওই কোনো আমলের মূল্য আমার আল্লাহর কাছে নাই। আছে তো আমাদের ইমান। দাদাকে বললাম, "রে দাদা, ইমান ছাড়া কোনো আমলের দাম নাই। তোমার আমল নাই, কিন্তু ইমান আছে। আমার রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রসুল বলেন, বান্দা, তোমার আমল নাই, তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, বেপর্দায় চলো, এ বান্দা, এরপরেও তুমি যদি আল্লাহ, আল্লাহর রসুলের উপরে ঈমান গ্রহণ করো, তুমি যদি একবার জবানে উচ্চারণ করো, এ বান্দা, তুমি তোমার অপরাধের কারণে, গুনাহের কারণে শাস্তি ভোগ করবা, শাস্তি ভোগ করার পরে একদিন হলেও তুমি জান্নাতে প্রবেশ করবা, শুধুমাত্র ইমানের বদৌলতে। কিন্তু তুমি কিয়ামত পর্যন্ত আমল করলা, ইমান নাই, এই আমল দিয়ে আল্লাহর দরবারে কোনো ফায়দা নাই। বললাম, দাদা, ইমান ছাড়া আমল কোনো সময় দামি হইতে পারে না। যার ইমান নাই, তার আমলের কোনো দাম নাই। যার ইমান আছে, আমলেরও দাম আছে। ইমান ছাড়া আমলের কোনো দাম নাই। এ দাদা, অবশ্যই ইমান আগে, আমল পরে। ইমানই যদি না থাকে তো আমল করে লাভ কি? ঠিক কি না? এজন্যই তো আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে, ঈমান গ্রহণ করবে, ঈমানের পেয়ালাটা পান করবে, ঈমান পিপাসিত ব্যক্তি যে হবে, তার ঈমান এমন গ্রহণ করা হবে। কেমনে ঈমান আনবে, কেমন ঈমান আনবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ঈমান কেমন আনতে হবে তার বয়ান করে দিয়েছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ঈমান কেমন আনতে হবে শোনো, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার কইতেন। আমার রসুল এজন্যই তো বলে, বান্দারে, এরে উম্মতের দল, এরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, তোমার সামনে যখন কোরআনে হাকিমের তিলাওয়াত হয়, তিলাওয়াতের শেষে একবার যদি দিল থেকে আল্লাহু আকবার পড়তে পারো, বান্দা, আল্লাহু আকবার পড়তে দেরি হবে, জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করতে দেরি হবে না।
আহা, আমলটা করা যাবে ইনশাআল্লাহ। আমার রসুল বলেন, জানো নাকি এই মজলিসটা কত দামি? বলে, এই মজলিসে বসলেই 40 বছর নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবে তুমি। আরো জোরে। বলে, এমন মজলিস কেমন দামি জানো? আরো দামি প্রয়োজন শুনবা নাকি? বলে, এই মজলিসটা কত দামি তুমি কি জানো? বলে, কত দামি? বলে, এই মজলিসটা এমন একটা দামি মজলিস, যে মজলিসে বসে একটা মাসআলা, একটা আমল শিখতে পারলেই 60 বছর নফল ইবাদতের সওয়াব। বলে, শুধু তাই না, তাই না, এই মজলিসটা এমন একটা দামি মজলিস। বলে, কেমন দামি? এই মজলিসে বসে কেউ যদি একবার জবানে উচ্চারণ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আমার নবী ডাক দেয়া বলে, আসমান আর জমিনের খোলা জায়গা যদি সোনার রূপা দিয়ে ভরে দেওয়া হয়, আর সব সোনার রূপা যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, যে পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়, একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলনেওয়ালার আমলনামায় সমান সওয়াব লেখা হয়। আমল তালাশ করে পান না, ছোট ছোট আমলগুলো শিখাইলেও তো কাজ হয়। গান বাদ দিয়া যদি আপনি ছোট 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 আমলগুলো শিখাইতেন, এতেও তো উম্মতের কত উপকার হইতো, ফায়দা হইতো। আপনি গান গাওয়ার সময় পান কই? আমার রসুল বলেন, জানো এই মজলিসটা কত দামি, কত দামি, কত দামি? বলে, এই মজলিসটা এমন দামি, এই মজলিসের মধ্যে যেই বসবে সেই জান্নাতি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মজলিসে তো অমুসলিমরাও বসতে পারে, তারাও কি জান্নাতি? আমার রসুল বলেন, হ্যাঁ, নিশ্চয়ই সেও জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না। কয়, ওরে উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, শুনে নাও, এই মজলিসটা কেমন দামি। বলে, এই মজলিসে যেই বসবে সেই জান্নাতি। বলে, কেমন? এই মজলিসে যদি অমুসলিম বসার পর এই বান্দা যদি কোরআন হাদিসের আলোচনা শোনার পর তার দিলটা একবার নরম হইয়া যায়, ওই বান্দা যদি হেদায়েত পাইয়াই যায়, ও যদি ঈমান আইনাই ফেলে, বান্দা তুমি 50 বছর, 60 বছর, 100 বছর ইবাদত বন্দেগি করবা, ওই বান্দা একদিনও করবে না, এক ওয়াক্ত নামাজও করবে না। কালেমা পড়ার পরে যদি বান্দার ইন্তেকাল হয়ে যায়, এ বান্দা কাল হাশরের ময়দানে তুমি 100 বছর ইবাদত বন্দেগি করে যা করতে পারো নাই, ওই বান্দা একদিন ইবাদত না করেও তোমার আগে জান্নাতে যাবে।
আহা, আমল তালাশ করে পাও না, না? এরে বান্দা, আমল তুমি তালাশ করে পাও না, আমল শিখাইতে পারো না। বলে, কিভাবে শিখাবো? আমার আল্লাহ বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এ বান্দা, ওই বয়ান তুমি উম্মতের শোনাও, যেই বয়ানের উপরে তুমি নিজে আমল করো। বক্তায় রাত বইরা সিনেমার গান শুনে, এই জন্যই বয়ানে বইসাই উম্মতের সিনেমার গান শোনায়। কি গায়ে পড়ে? বেজার হইতেছে? উচিত কথা কইতে আবার ভয় কি? প্রিয় ভাইরা আমার, আমল তালাশ করে পান না, না? এই যে এতটুকু বয়ান করছি, কতগুলো আমলের কথা বলছি, আপনি এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি করেন তো আপনি জান্নাতে যাইতে পারেন। কেন, কেন, কিভাবে জান্নাতে যাবে? আমার রসুল ডাক দিয়া বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রসুল বলেন, ঈমানকে মজবুত করো, খাঁটি করো, অল্প আমল জান্নাতের ওসিলা বনে যাবে। তুমি একবার সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহই তোমার জান্নাতের ওসিলা হয়ে যাইতে পারে। যদি তুমি খাঁটি ঈমান নিয়া, মজবুত ঈমান নিয়া একবার সুবহানাল্লাহ বলো, আল্লাহর নবী বলে, এই সুবহানাল্লাহ তোমার জান্নাতের ওসিলা হয়ে যাইতে পারে। কিন্তু তুমি তো বলো না। ধর মিয়া, সুবহানাল্লাহ কি জান্নাত পাওয়া যায়নি? আমার রসুল বলেন, এরে উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, আমার রসুল বলেন, এমন একটা ছোট্ট আমল, বলে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ যদি মজলিসের মধ্যে বসো, আমার রসুল বয়ান করেন, এই সুবহানাল্লাহ শব্দটা একটা সবুজ পাখিতে পরিণত হইয়া আল্লাহর আরশে আজিমে চইলা যায়। আল্লাহর আরশের আজিমের চারপাশে ঘুরে আর চিৎকার করে। আল্লাহ কয়, "রে পাখি, ডাকো কেন?" বলে, "এ আল্লাহ, দুনিয়ার জমিন থেকে আসছি।" কেন? বলে, "আল্লাহ, ওই একটা মজলিস, জুনারি জামে মসজিদে এই একটা জান্নাতের বাগান বসেছে, আপনার বান্দা বান্দিগুলো বসেছে। ও আল্লাহ, ওই জায়গায় বসে বসে আপনার প্রশংসা হয়েছে, আমি সেই সুবহানাল্লাহ। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি বান্দাকে মাফ করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি চিৎকার চেঁচামেচি বন্ধ করব না।"
আল্লাহু আকবার।